আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ফ্রেঞ্চ ফ্রাই। তো প্রথমে আলুটা ভালোভাবে ছিলে নিয়েছি। ছিলে এখন বটির সাহায্যে আমি আলুগুলো কেটে নিব। স্লাইসভাবে ফার্স্টে কেটে নিয়েছি, এখন লম্বাভাবে কেটে নিব। আপনারা ইচ্ছে করলে এটা মেশিন দিয়েও কেটে নিতে পারেন বা হাতে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন বা বটি দিয়ে। আমি বটি দিয়েই অভ্যস্ত, খুব ভালোভাবে কাটা বাছা করতে পারি, তাই বটি দিয়ে শেপ করে নিলাম। দেখেন কতটা সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে নিয়েছি। একটা আলু কাটা হয়ে গেছে, আমি আরেকটা আলু কেটে দেখাচ্ছি। সুন্দরভাবে আলুগুলো কাটা হয়ে গেল। আমি আজকে 4টা পরিমাণে আলু নিয়েছি। এই আলুগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে সাদা কষগুলো একদমই বের হয়ে যায়, তাতে খুব ভালো হবে। এখন লবণ দিয়েও আমি ধুয়ে নিব ভালোভাবে। 2-3 মিনিট পানির মধ্যে রেখে দিব। লবণের পানিটার মধ্যে আমি কিন্তু একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি। ঝরিয়ে রেখে দিয়েছি একটি প্যানের মধ্যে। পাতিলে পানি একদম ফুটে গেছে। এখন সে ফুটান্ত গরম পানির মধ্যে আলুগুলো দিয়ে দিব। যে পরিমাণে আলুটা নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ দিয়ে একটু হাফ বয়েল করে নিব। যখন একদম বলক আসবে না তার আগ মুহূর্তটা দেখেন, কিছুক্ষণের মধ্যে নামিয়ে ঝরিয়ে নিব। একদমই কুক করা যাবে না, তাহলে ভেঙে যাবে, বেশি সিদ্ধ হয়ে যাবে। এটা পারফেক্ট সিদ্ধ। দেখেন ঝরিয়ে নিয়েছি। এখন আলুগুলো আধা কেজি পরিমাণে আলু নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব 2 চামচ পরিমাণে, তাতে খুব সুন্দর একটা ক্রিসপি ভাব হবে, খেতেও ভালো লাগবে। ভাজা হলে কিন্তু বোঝাই যায় না এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। 1 ঘন্টা পরে আমি ভেজে নিচ্ছি একটি প্যানের মধ্যে। 1.5 কাপ পরিমাণে তেল দিয়েছি। তেলের মধ্যে আলুগুলো ভেজে নিব, একবার ভেজে উঠিয়ে নিব।
একবার ভাজা হয়ে গেছে। এভাবে আপনি ডিপে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে 1 ঘন্টা পরিমাণে রেখে দিব। 1 ঘন্টা পরে আবার সে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হাই হিটে না, মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে খুব মচমচে একটা ভাব হয়, ভিতরে সফট থাকে। আমি এখন তুলে নিয়েছি। খুব মজাদার ক্রিসমি আলু ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল। খেয়ে দেখবেন কতটা মজা হয়েছে, কতটা ভালো লাগবে। অনেক আশা করছি অনেকটা পছন্দ করবে বাচ্চারা। একদম আবারও দিয়ে দিলাম প্যানের মধ্যে, সবগুলো এভাবে তুলে ভেজে নিব। ভাজা হয়ে গেছে সম্পূর্ণ সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখন সামান্য মরিচের গুঁড়ো উপরে ছিটিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার Ifrana কিচেনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও আসা আগ মুহূর্তে আমার পাশে থাকবেন।